হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহন সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিধর্ব নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চলতার কবিকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য সমুদ্রের পরে হাল ভেঙে যে নাবিক হারাইছে সবুজ ঘাসের চোখে দেখে তেমনি দেখেছি তারি অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে ডানার রোদ্রের গন্ধ মুছে ফেলে চেল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী পুরায়ে জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসি বা সেন